আসসালামু আলাইকুম সবাই। আসলে আমার মাথাটা ঠিক এই ফ্যানের মতো করে ঘুরছে। রাত দেড়টা বাজে, আসলে না পেরে আমি ভিডিওটা করতেছি। তো আজকের ভিডিওটা এক্স্যাক্ট তাদের জন্যে যারা আজকে সারাদিন রোদে পুড়ে ফ্রি প্যালেস্টাইনের বোর্ড হাতে নিয়ে শেষ সময়ে বাটায় ফ্রি জুতা মারতে চলে গেছে। আমি জানি আজকের কথাটা আমার হয়তো বা একটু খারাপ লাগবে শুনতে, বাট that's true. আমি একটা ছোট্ট স্টোরি বলি। স্টোরিটা হচ্ছে, কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম। সেটা হচ্ছে একটা বনের মাঝখান দিয়ে একটা সুন্দর ময়ূর রাস্তা পার করতেছে। তো পিছন দিয়ে এক জাস্ট একটা বাইক ময়ূরের উপর দিয়ে উঠে যায়। তো ময়ূরটা একদম মৃতপ্রায় অবস্থা, মরে যাচ্ছে যাচ্ছে। তাদের মধ্যে মানে সাধারণ মানুষ যারা পথচারী, তারা বিন্দুমাত্র ময়ূরটাকে বাঁচানোর চেষ্টাও করে নাই। যখন ময়ূরটা মারা যাবে সেই মুহূর্তেই, মানে জাস্ট আগেই, ময়ূরটা বেঁচে আছে, তো তার গায়ের যত পশম আছে, সুন্দর পালকগুলো আছে, সেই পালকগুলো একে একে ছিঁড়ে নিয়ে যেতে থাকে। তো শুরু করেছিল একজন, এমন করতে করতে প্রত্যেকটা পথচারী মানুষ মানে ওর মৃত্যুর পরও প্রত্যেকটা পালক নিয়ে যায়। তো এইটারই একটা রিমেক করা হয় ইন্ডিয়াতে একটা ভার্সন। সেটা হচ্ছে একটা সাধারণ পথচারী, সে গুরুতরভাবে একটা অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্টের পরে সাধারণ পথচারী যারা ছিল তাদের মধ্যে একজন তার আইফোনটা চুরি করে নিয়ে যায়, বাকি দুজন আসে। আর সেই লোকটা মানে মনে প্রাণে কাতরাতে থাকে, মুখ থেকে ব্লিডিং হয় যে এবার মনে হয় আমি বেঁচে যাব, মানুষগুলো আমাকে হাসপাতালে নিয়ে বা আমি এই যাত্রায় বেঁচে যাব। কিন্তু বিশ্বাস করেন, এইখানেও সেম ঘটনা। একটা মানুষ যখন তার মোবাইলটা নিয়ে যায়, তখন দেখতে দেখতে তার গলার চেন, তার হাতের আংটি, তার পকেটের ক্যাশ, সাধারণ মানুষ জাস্ট একে একে, মানে তার থেকে প্রথম জনের থেকে ইন্সপায়ার হয়ে বাকি সবাই একে একে তার নেওয়া শুরু করে দেয়। তা আজকের এই জিনিসটা সেম। আমি বলি, অনেকগুলো ছবি ভিডিওতে আমি দেখলাম, আপনারাও খেয়াল করেছেন কিনা আমি জানি না। মূলত বেশিরভাগই আউটসাইডার, তারা অসৎ উদ্দেশ্যকে সামনে রেখে তারা আক্রমণাত্মকভাবে সেখানে ভাঙচুর চালায়। আর এরপরে আস্তে আস্তে স্টুডেন্টরা এর মধ্যে ইনভলভ হয়ে যায়। ওই যে এই স্টোরিটার সাথেই আপনারা একটু মিলিয়ে দেখবেন যে একজন শুরু করেছিল, তার থেকে মানে হাতে হাতে স্টুডেন্টরাও লেগে গেছে। স্টুডেন্টরাও একে একে হাতে হাতে জুতোগুলো নেওয়া শুরু করলো, জুতোগুলো চুরি করা শুরু করলো, বাইরে নেওয়া শুরু করলো। আর এরপরে যখন আর্মি চলে আসছে, তখন স্টুডেন্টটি আস্তে আস্তে ধরা খাওয়া শুরু করছে। মানে exact that's the thing actually. আমরা আমাদের সৎ উদ্দেশ্যটাকে ভুলে যাই এইসব কিছু মানুষদের জন্যে। আপনি কি ভুলে যাচ্ছেন আপনার আমার মতো মুসলমান ভাইরা সেখানে মারা যাচ্ছে, তাদেরকে রক্ষার্থে আমরা আন্দোলন করতে নামছি, আর আমরা জড়িত হয়ে গেলাম মানে জুতা চুরির সাথে।
মানে এটা কি হয়? মানে শুরুটা কোত্থেকে আর আমরা এটা টানতে টানতে নিয়ে গেলাম কোথায়? মানে আন্দোলন করতে গিয়েছিলেন একটা ভালো উদ্দেশ্যকে সাথে নিয়ে, আর বাসায় এসে দেখতেছেন যে জুতা চুরির ছবি ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। মানে how funny, কি হলো এটা? আমি জানি না ঠিক মতো আপনাদের বোঝাতে পেরেছি কিনা। আমার বলার উদ্দেশ্য এটাই যে আমাদের উদ্দেশ্য ছিল একটা, আমরা বায়াসনেসের কারণে আমরা উদ্দেশ্যটাকে ভুলে যেয়ে আমরা একটা বিভ্রান্তকর সিচুয়েশনের মধ্যে পড়ে আমরা এখন মানে একাকার। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমার আসলে কাউকে কষ্ট দেওয়ার জন্য এই ভিডিওটা করা না একেবারেই। তো আসলে এটাই মূল যে মানসিকভাবে আমাদের সকলকে আরও স্ট্রং হতে হবে। সামনের দিনগুলো আমাদের আসলেই অনেক পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সহজ করে দিক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।